না কেক, না আইসক্রিম, না পুডিং, মুখে দিলেই মিলিয়ে যাবে নরম তুলোর মতো একদম খেতে। ঠান্ডা ঠান্ডা খেলে আপনারা একবার যদি এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে ফেলেন, এই গরমকালে আপনি যত দিন গরম থাকবে তত দিন কিন্তু এই রেসিপিটা তৈরি করার জন্য আপনার বাড়ি থেকে সকলেই আপনাকে রিকোয়েস্ট করবে। আর এই ডেজার্টটা তৈরি করা এতটাই সহজ যে আপনি রেসিপিটা দেখার সঙ্গে সঙ্গেই কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এই ডেজার্টটা সাধারণত তিনটে উপকরণ থাকলেই তৈরি করা যায়, কিন্তু এর টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি দু একটা উপকরণ এর সাথে অ্যাড। তাহলে সবার প্রথমে এই ডেজার্টটি বানানোর জন্য আমাদের এখানে একটা প্রসেস তৈরি করে নিতে হবে। তার জন্য দেখুন এখানে একটা বাটি নিয়ে তার উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। ছাঁকনির ওপরে একটা সাদা সুতির গামছা দিয়ে এখানে আমি টক দই থেকে জলটা ঝরিয়ে নেব। কতটা টক দই দেবো? সাধারণত আমি এখানে দুই কাপ, মানে এখানে পাঁচশো গ্রামের মতো টক দই ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িতে পেতে টক দই তৈরি করে নিতে পারেন অথবা বাজার থেকেও কিনে আনতে পারেন। তবে বাজার থেকে না কিনে যদি বাড়িতে তৈরি করতে চান তাহলে আমার চ্যানেলে কিন্তু আমি টক দই রেসিপি অলরেডি দিয়ে দিয়েছি, ওখান থেকে দেখেও কিন্তু টক দইটা তৈরি করে এই রেসিপিটার জন্য আপনারা তৈরি করতে ব্যবহার করতে পারবেন। এবার এই টক দইটা জল ঝরানোর জন্য ওপর থেকে একটা প্লেট বসিয়ে আর ওপরে কিছু ভারী জিনিস চাপিয়ে যদি আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এইভাবে রেখে দেন, দেখবেন এই টক দই থেকে সম্পূর্ণ জলটা কিন্তু ঝরে গেছে। তবে টক দই জলটা যত ভালো করে ঝরাতে পারবেন ততই কিন্তু এই রেসিপির কোয়ালিটিটা অনেক বেটার আসবে। এবারে দেখুন এই রেসিপিটাকে আমি আরও টেস্টফুল বানানোর জন্য এখানে আমি একটা হিমসাগর আম ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো পাকা মিষ্টি আম দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারবেন। তবে আপনারা আম ব্যবহার না করেও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, যেহেতু এখন গ্রীষ্মকাল, আমের সিজন, আম দিয়ে করলে কিন্তু এটা খেতে খুবই সুন্দর হবে। তার জন্য দেখুন আমি এখানে একটা মাঝারি সাইজের আম নিয়েছি। আমটা ওজন সাধারণত এখানে আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো। এই যে আমটাকে আমি নিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর ভেতর থেকে যে শাঁসটা বা পাল্পটা আছে সেটা খুব সুন্দরভাবে এইভাবে আমি বার করে নিয়েছি। আপনারা চাইলে আপনারা যেভাবে পারেন সেভাবে আপনারা পাল্পটা বার করে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট করে নেবেন। তাহলে কিন্তু দেখবেন যে আমের পাল্পটা একদম সুন্দর একটা ক্রিমের মতো হয়ে গেছে। এই রকমভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। আর এটা পেস্ট করে নেওয়ার পর আমি এটাকে সরিয়ে রাখছি। তার মধ্যে দেখুন এখানে যে টক দইটা আমি জল ঝরাতে দিয়েছিলাম, আধ ঘন্টা পর আমি এটা খুলছি। খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে টক দইয়ের টেক্সচারটা কীরকম এলে আপনারা বুঝবেন যে টক দইটা একদম সম্পূর্ণ জল ঝরে গেছে। হাতে নিয়ে যখন দেখবেন যে হাতের মধ্যে খুব একটা ড্রাইনেস লাগছে, তখনই বুঝতে পারবেন যে টক দইয়ের মধ্যে থেকে সমস্ত জল কিন্তু এক্সেস বেরিয়ে গেছে। এবারে এক্সেস জলটাকে আমি সরিয়ে নিলাম। নেবার পর এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এবারে এই বোলটার মধ্যে আমি যে টক দই জল ঝরিয়ে রেখেছিলাম সেই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এখানে আমি দুই কাপ টক দইটা সাধারণত দেখতে পাচ্ছেন কতটা জল ঝরে একদম এক কাপের মতো হয়ে গেছে।
আর এখানে টক দইটা দিয়ে দেওয়ার পর এই টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ দেখুন টক দইয়ের ভেতরে অনেক সময় দানা দানা থাকে। খুব ভালো করে ফেটিয়ে নিলে কী হবে, এই ডেজার্টটা তৈরি করে আপনারা যখন খাবেন আপনাদের মুখে দেখবেন একদম ক্রিমের মতো লাগছে। এই রকমভাবে ক্রিমের মতো করে দু থেকে পাঁচ মিনিট ধরে টক দইটাকে ফাটিয়ে নেবেন। টক দইটা ফাটানো হয়ে গেলে তারপর দিয়ে দেবেন যে আমের যে পাল্পটা আমি বার করে রেখেছিলাম ফেটিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। এরপর এখানে আরেকটি উপকরণ লাগছে, সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। এটা সাধারণত আমি এখানে হাফ কাপ দেবো, মানে দুই কাপ টক দইয়ের জন্য এখানে হাফ কাপের মতো কনডেন্স মিল্ক কিন্তু ব্যবহার করা হয়। তো এখানে আপনারা যে কোনো বাটি মেপে কিন্তু এটা এই মাপেই কিন্তু তৈরি করতে পারবেন। তবে আপনাদের যদি বাড়িতে কনডেন্স মিল্ক না থাকে সেক্ষেত্রে আপনারা এটার জন্য হাফ কাপের মতো গুঁড়ো দুধ আর হাফ কাপের মতো চিনি দিয়েও কিন্তু এই রেসিপিটা কনডেন্স মিল্ক ছাড়াও তৈরি করতে পারেন। আর এখানে টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে দুই চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা চাইলে এখানে চার চামচের মতো কিন্তু দিতে পারেন। এবারে দেখুন আমি এখানে এটাকে আরও টেস্টফুল বানানোর জন্য এখানে খোয়া ক্ষীর ব্যবহার করেছি। এখানে পঁচিশ থেকে তিরিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম পর্যন্ত খোয়া ক্ষীর এখানে নেওয়া যায়। আমি এখানে তিরিশ গ্রামের মতো খোয়া ক্ষীর নিয়েছি। তবে এখানে খোয়া ক্ষীরটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। খোয়া ক্ষীরটা দিলে কিন্তু টেস্টটা ভালো লাগে। যদি আপনাদের বাড়িতে যদি এই খোয়া ক্ষীর না থাকে সেক্ষেত্রে আপনারা আরও দু চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিতে পারেন। এখানে আমি খোয়া ক্ষীরটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে দিয়ে আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এটা ফেটাতে আপনাদের টাইম লাগবে, দেখবেন পাঁচ থেকে দশ মিনিট কিন্তু আপনারা ঘড়ি ধরে দশ মিনিট এটাকে ভালো করে ফাটিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে যত ভালো করে ফাটাবেন দেখতে পাবেন যে এটা কিন্তু আগের থেকে অনেকটা ক্রিমের মতো হয়েছে। আর এই স্ট্রাকচারটা দেখুন কত সুন্দর ঘনত্বটাও এসে গেছে। এখান থেকে একটুখানি চামচে করে নিয়ে যখন দেখবেন যে এরকম একটা ক্রিমের মতো স্ট্রাকচার এসে গেছে, তখনই বুঝবেন এটা ফাটানো কিন্তু হয়ে গেছে। এখানে দেখুন আমি এর মিষ্টতাটা আরও বাড়ানোর জন্য দু চামচের মতো চিনির গুঁড়ো অ্যাড করলাম। আগেও অ্যাড করা যায়, আমি এখানে পরে দিলাম। তো বন্ধুরা এখানে আপনাদের মনে প্রশ্ন আসবে চিনির বদলে কিন্তু এখানে কনডেন্স মিল্ক দেওয়া যায় কিনা। তো সাধারণত সব জিনিসের একটা প্রসেস আছে। এখানে দুই কাপ টক দইয়ের জন্য হাফ কাপই কিন্তু কনডেন্স মিল্ক ব্যবহার করা যায়, কারণ কনডেন্স মিল্কটা যেহেতু একটু লিকুইড ফর্মে থাকে, কনডেন্স মিল্কটা যদি খুব বেশি পরিমাণে দেওয়া হয় এটাতে দেখবেন যে এটা খুব বেশি লিকুইড হলে কি হবে যে এটা তৈরি করার পর কিন্তু এটার মধ্যে থেকে জল কাটবে, সেজন্য পরিমাণ অনুযায়ী সঠিকভাবে দেবেন। এবারে দেখুন এখানে আমি সেট করার জন্য একটা এরকম সাইজের বাটি নিয়েছি, আর এই বাটিটাতে একটু রান্নার তেল এক চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে ওপর থেকে একটা সাদা নর্মাল কাগজ আমি দিয়ে গোল করে কেটে নিয়ে দিয়ে তার ওপর থেকে আমি আরও একটু তেল দিয়ে ভালো করে মালিশ করে পালিশ করে দিলাম। এটা তাহলে আমার এখানে বাটার পেপার হয়ে গেল। আপনাদের বাড়িতে যদি বাটার পেপার থাকে তাহলে আপনারা করে নিতে পারেন। এবারে এর মধ্যে এই সমস্ত মিশ্রণটাকে দিয়ে আমি সেট করে নিলাম। হাতে করে নিয়ে যখন এইভাবে ঝাঁকাবেন দেখবেন এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। এর উপরে আর কোনো চামচ বা হাত লাগানোর কোনো দরকার নেই, এটা নর্মালি সেট হয়ে গেছে। এবারে দেখুন আমি একটা রেস্টুরেন্ট থেকে এরকম একটা চাউমিন প্যাকেট হয় যেরকম, সেই প্যাকেট আমি নিয়েছি, ফয়েল পেপার। এটাকে নিয়ে এর ওপর থেকে ভালো করে এটাকে ঢাকা দিয়ে দিলাম। এই ফয়েল পেপার যদি আপনাদের বাড়িতে না থাকে চিন্তা করার কিছু নেই, ওপর থেকে একটা প্লেট বসিয়ে কিন্তু এটা করতে পারবেন।
এবারে দেখুন এটাকে স্টিম করার জন্য আমি একটা গ্যাসেতে কড়া বসিয়ে দিলাম, আর কড়াতে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ওপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর আপনাদের মাথায় রাখবেন সবসময়, এখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ দিক দেখুন, এই যে স্ট্যান্ড আমি বসিয়েছি জল থেকে যেন ওপরের দিকে থাকে, জলে যেন স্ট্যান্ডটা না ডুবে থাকে। কারণ জলে যদি স্ট্যান্ডটা ডুবে থাকে তাহলে বাটিটাও কিন্তু জলের মধ্যে ডুবে থাকবে, আর জলের মধ্যে দিয়ে যদি আপনারা এটাকে স্টিম করেন তাহলে কিন্তু এটা ফুটে যাবে, আর ফুটে গেলেই কিন্তু এটা বাজে হয়ে যাবে। সেজন্য সবসময় আপনারা জলের থেকে ওপরের দিকে রেখে এটাকে স্টিম করবেন। আর এটাকে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামভাবে রেখে অন্ততপক্ষে পঁচিশ থেকে তিরিশ মিনিট যদি আপনারা এটাকে স্টিম করেন, দেখবেন এটা পারফেক্টলি কিন্তু স্টিম হয়ে যাবে। এর থেকে বেশি স্টিম করার কোনো দরকার নেই। আপনারা মাঝে একবার দুবার খুলে শুধু দেখে নেবেন যে এর মধ্যে যে জলটা দেওয়া আছে জলটা শুকিয়ে গেছে কিনা। যদি শুকিয়ে যায় তাহলে আরও একটু অল্প পরিমাণ জল দিয়ে আরও এইভাবে হালকা আঁচে কিন্তু আপনারা এটাকে স্টিম করে নেবেন। আর এটা স্টিম হয়ে গেছে কিনা একটা কাঠি নিয়ে যখন দেখবেন যে কাঠির গায়ে লাগছে না, তখনই বুঝে যাবেন যে এটা কিন্তু পারফেক্টলি স্টিম হয়ে গেছে। আর এটা হয়ে যাওয়ার পর এই গরম অবস্থাতেই আপনারা রেখে দেবেন যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ফ্রিজে ঢুকিয়ে আরও দু চার ঘন্টা আপনারা ফ্রিজ নর্মাল ফ্রিজে রেখে দেবেন। আর ফ্রিজ থেকে বার করে আমি এখনও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এর কোয়ালিটিটা হয়েছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা শক্ত হয়েছে। নর্মাল ফ্রিজের ভেতরে যদি আপনারা চার পাঁচ ঘন্টা রেখে দেন দেখবেন এটা খুব সুন্দর একটা ঠান্ডাও হয়ে গেছে। এবার দেখুন এটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য আমি একটা ছুরি করে চারিদিকটা খুব ভালো করে রাউন্ড দিয়ে দিলাম। ছুরিটা দিয়ে এইভাবে ঘুরিয়ে দিলে এটা খুব তাড়াতাড়ি কিন্তু উঠে আসবে। এবারে একটা প্লেটের মাধ্যমে আমি এটাকে তুলে নেব। আর এই বাটিটা উল্টে দেওয়ার পর হালকাভাবে প্রেস করলেই কিন্তু দেখবেন এটা খুব ইজিলি কিন্তু উঠে আসছে। আর এখানে যে বাটার পেপার দেওয়া ছিল এই বাটার পেপারটাকে আপনারা আস্তে আস্তে এটাকে তুলে নেবেন। তুলে নিলেই কিন্তু আপনাদের একদম পারফেক্ট রেডি। এবারে এটাকে পরিবেশন করতে হবে। তো বন্ধুরা দেখুন আমি এখানে ডেকোরেশনটা আগে করছি না, আগে করলে কিন্তু কাটতে অসুবিধা হবে, সেজন্য প্রথমে আমি এটাকে পিস করে নেব। এইভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন বা আপনাদের সাইজ মতো আপনারা সাইজ করে নিতে পারেন। এখানে আমি পিসটা আগে তৈরি করে নিলাম, তারপর এর ওপরে আমরা ডেকোরেশন করব। তার জন্য দেখুন এখানে পেস্তা কুচো বা কাজু বাদাম বা কিশমিশ বা আপনারা চেরি ফল দিয়েও কিন্তু এই যে কোনো যেরকম পারেন সেইভাবেই কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন বা ডেকোরেশনটা আপনারা করে নিতে পারবেন। এবারে এই যে আমি এখান থেকে কেটেছি, এখান থেকে একটা পিস তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু দু তিন ঘন্টা আমি ফ্রিজে রাখার পর এটাকে আরও এক ঘন্টা আমি কিন্তু বাড়িতে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু আপনাদেরকে কেটে দেখাচ্ছি। ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বার করলে কিন্তু আরও চাপ হয়ে যায়। এটা কিন্তু আমি বাড়িতে আরও এক ঘন্টা আমি কিন্তু নর্মালি রেখে দিয়েছিলাম, তারপরে কেটে দেখাচ্ছি। দেখুন তাতেও কিন্তু দেখুন এটা কতটা শক্ত আছে। এটা যদি আপনারা চব্বিশ ঘন্টাও ফাঁকে রেখে দেন দেখবেন একই রকম থাকবে, এর মধ্যে থেকে আর কোনো জলই বেরোবে না। এটা পারফেক্ট এসিওতে কাজ করা হয়েছে, সেজন্য এটা পারফেক্ট হয়েছে। এখান থেকে যখন আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে আর খেতে কতটা সুন্দর হবে। আপনারা এটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। ট্রাই করে আপনার আপনারা আমাকে জানাবেন যে রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। এবারে দেখুন, এই যে রেসিপিটা আমি করেছি, এটা কিন্তু সাধারণত আপনারা আম দই বলতে পারেন বা এটাকে ভাপা দইও বলতে পারেন অথবা ডেজার্টও বলতে পারেন। এখানে দেখুন কত সুন্দর চাপ হয়েছে। এটাকে আপনারা যেরকমভাবে পারবেন সেইভাবে আপনারা সাজিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।